আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ব্যক্তি ভালো আছেন। বহুত তো শুদ্ধ ভাষায় ব্লগ ভিডিও বানাইছি, মাগার কেউ দেখে না। আম্বরখানার থেকে মাইক্রোতে করে চলে আইছি ভোলাগঞ্জ। সুন্দর দৃশ্য দেখছেন। ভোলাগঞ্জ আইসা ষোলোশো টাকা দিয়া টলার টলার ভাড়া করছি। কি সুন্দর টলটলা পানি দেখছেন। এরকম সুন্দর জায়গা খুব কমই আছে বাংলাদেশে। তো টলার দিয়া আয় পড়ছি, সাদা পাথর ঘাটে ভিড়ে গেছি। এরপরে বিপি স্যার কি কয় দেখেন,
মুহূর্তগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ করার জন্য সুন্দর একটা ধন্যবাদ আপনাকে দিলাম।
আমারে ধন্যবাদ দিয়ে দিচ্ছে। প্রত্যেকে নামতাছে, দেখতাছেন। ভাই ব্রাদার যারা ঘুরবার গেছিলাম, সুন্দর করে টলার দিয়ে নাইমা পড়ছি। টলার ওলা পরে আম করে লয়ে যাবো, আমরা ঘুরমু ফিরমু গোসল করমু, সুন্দর দৃশ্য দেখমু। নৌকা মৌকা দেখছেনি, কত সুন্দর পাহাড়, ধলাই নদী, এরকম ভিউ পাইবেন নি বাংলাদেশে। ঘুরতে হইব। এই যে টলটলা পানি, পরান জুড়ে যাব, টলটলা পানি, পাথর আর পাথর। মাগার সব পাথর কিন্তু সাদা না, নাম সাদা হইলে কি হইব, মানুষের বীর মাইন্সের মাথা মাইনসে খায়, বুঝছেন নি? এই যে টলটলা পানি পাড়ায় পুরায় সামনে গিয়ে একটু, এই যে আবু তাহের স্যার, এত টলটলা পানি মাগার হ্যাঁ নামলো না কে?
এই প্রচন্ড রোদের মধ্যে এত দূর আসার পরে এখানে নামার পর সকল ক্লান্তি, সকল প্রশান্তি সব দূর হয়ে গেছে নিমিষেই।
হ্যাঁ, প্রশান্তিও দূর হয়ে গেছে।
এখানে আমরা পুরো একদম সুইমিং এর চেয়েও বেশি ফিল নিতেছি। তবে এবার অনেক ভালো লাগতেছে, পানির স্রোতও ভালো আছে। ধন্যবাদ। Best of the best place.
কপিলের সহযোগী এবং কপিলের সঙ্গী আজকে এইখানে এই কসরঘাটে এসে আমরা আপ্লুত, আমরা আবেগে আপ্লুত।
হ্যাঁ হ্যাঁ, আবেগে আপ্লুত,
পানি
লাই দিলে গাড়ে উঠে।
লাই দিলে শুধু
আসলে
হ্যাঁ
বিএনপির জন্য।
আসলে পরিবেশটা পরিবেশটা খুবই সুন্দর।
আর কেউ।
হ্যাঁ
দুই দিনের গরমে আমরা হাঁপায় উঠছিলাম, একটু বিনোদনের জন্য আমরা কপিলকে নিয়ে এখানে আসছি।
হ্যাঁ, কপিল, এই কপিল,
কপিল, আমরা সবাই কপিলের ভাতিজা।
হ্যাঁ ভাতিজারা। জগা ঘোরাঘুরি শেষ কইরা পরে সাইট সিন মিন দেখা আস্তে ধীরে মনে করেন যে সব দেয়া যখন শেষ হয়ে গেছে গা, পরে আস্তে করে চিকুনে বাড়িতে পড়ছি।